বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কিভাবে কাজ করবে সেটা আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই সফটওয়্যারটা যদি আপনি বাংলায় করতে চান তাহলে এখানে বাংলা আছে, বাংলাতে ক্লিক করলে বাংলা হয়ে যাবে। আবার যদি ইংলিশে করতে চান তাহলে ইংলিশে ক্লিক করলে আবার ইংলিশে হয়ে যাবে। সফটওয়্যারটা ভরি, আনা, রতি, পয়েন্ট কিংবা গ্রাম পদ্ধতিতে। যদি আপনি ভরি, আনা, রতি, পয়েন্ট দেন তাহলে অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, কিংবা যদি আপনি গ্রামে দেন তাহলে অটোমেটিক্যালি ভরি, আনা, রতিতে কনভার্ট হয়ে যাবে। সফটওয়্যারের ভেতরে কী কী আছে সেটা আমি আগে দেখাই দিই। রিপোর্টে আপনারা কী কী পাবেন। রিপোর্ট মডিউল, অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে আপনি পাবেন ডে বুক। ডে বুকে আপনার সফটওয়্যারের যাবতীয় যে কাজ করবেন সেটা আপনি এখানে দেখতে পারবেন এক ক্লিকে কী কী কাজ করেছেন এই সফটওয়্যারের ভিতরে। ক্যাশ বুকে আপনি দেখতে পারবেন যে যত ক্যাশ ট্রানজ্যাকশন আছে সেই ট্রানজ্যাকশনগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি ফিল্টার করে দেখতে পারবেন, ডেট ওয়াইজ ফিল্টার করে দেখে নিতে পারবেন টোটালটা, এবং টোটাল ক্যাশ বুকে কত ডেবিট হয়েছে, কত ক্রেডিট হয়েছে এবং ক্লোজিং ব্যালেন্স কত সেটা আপনি দেখে নিতে পারবেন। কনসোলিডেটেড ব্যাংক বুক, এখানে ব্যাংকে আপনি ব্যাংক যতগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে ফিল্টার করে নিতে পারবেন, কোন ব্যাংক অ্যাকাউন্টে কী কত ট্রানজ্যাকশন হয়েছে সেটা এইভাবে ফিল্টার করে দেখে দেখে নিতে পারবেন। এখানে আবার রিসেট করলে আবার রিসেট হয়ে যাবে, আপনি ডেট ওয়াইজও ফিল্টার করে নিতে পারবেন। তারপরে আপনি পাবেন হচ্ছে কনসোলিডেটেড মোবাইল ব্যাংক বুক। আপনার যদি বিকাশ কিংবা নগদ থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে বিকাশ দিলে বিকাশ তখন ফিল্টার হয়ে যাবে, এখান থেকে মোবাইল ব্যাংকের ট্রানজ্যাকশনগুলো দেখে নিতে পারবেন। তারপর পাবেন হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট। আপনার ফাইন স্টকের যে প্রফিট অ্যান্ড লস সেটা আপনি প্রোডাক্ট ওয়াইজ দেখে নিতে পারবেন, কোন প্রোডাক্টে আপনি কত কী প্রফিট করলেন। এবার আসেন সেলস রিপোর্ট। সেলস রিপোর্টের ভেতরে অল সেলস রিপোর্ট, আপনার যাবতীয় যে পল সেলস যেগুলো হবে সবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। যত যত ফাইন স্টক বা রেডি স্টক যেটা আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর তারপরে কি পাবেন সেটা হচ্ছে কাস্টমার লেজার। কাস্টমার লেজারে যেয়ে আপনি যে কোনো একটা কাস্টমার যদি সিলেক্ট করেন, সিলেক্ট করলে ওই কাস্টমারের ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন যে এই কাস্টমার তাকে কবে সেল করেছেন, কত টাকা পেমেন্ট করেছে, তার ডেবিট কত, তার ক্রেডিট কত এবং তার ক্লোজিং ব্যালেন্সটা কত, সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন কাস্টমার লেজার রিপোর্টে। এবার আসেন, যদি আমরা আপনারা চান যে কাস্টমার লেজার রিপোর্ট হয়ে গেল, এবার আপনি চাচ্ছেন সেলস ডিউ রিপোর্ট, আপনি এক ক্লিকে দেখতে চাচ্ছেন যে আপনার কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, টোটাল ডেবিট ক্রেডিট এবং ক্লোজিং ব্যালেন্স কত আছে সেটা আপনি উপরে পেয়ে যাবেন, ওপেনিং কত ছিল, ডেবিট কত, ক্রেডিট কত এবং ব্যালেন্স কত। আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি হালখাতার কার্ড সহ প্রিন্ট করে নিতে পারবেন। এই যে এখানে যদি আপনি চলে যান, এই যে হালখাতার কার্ডটা আপনি এখানে যদি জাস্ট এইখানে ক্লিক করলে আপনি সম্পূর্ণভাবে আপনার যে হালখাতার কার্ড এই সফটওয়্যারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। এখানে যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে এবং যত টেক্সট আছে সেগুলো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে করে নিতে পারবেন।
আপনি চাইলে হালখাতার যে কার্ডটা আছে, আপনি যদি মনে করেন যে আপনি মিনিমাম ব্যালেন্স দিবেন, যে আপনি সাপোজ এখানে দেখেন এই যে পাঁচ হাজার টাকার যে ট্রানজ্যাকশন আছেন, আপনি চাচ্ছেন যে আমি দশ হাজারের উপরে যে ট্রানজ্যাকশন যাদের আছে তাদেরকে শুধু হালখাতার কার্ড দিব, তাহলে দশ হাজার মিনিমাম ব্যালেন্স দিয়ে আপনি এন্টার করবেন। তাহলে তখন দেখেন এই যে দশ হাজারের উপরে যেগুলো আছে সেগুলো শুধু চলে আসছে এবং আপনি চাইলে তখন এই এগুলোই কার্ডগুলো প্রিন্ট করে আপনি দিয়ে দিতে পারবেন। তারপরে আছে আপনার হোলসেল রিপোর্ট। হোলসেলের ভিতরে হোলসেলের যাবতীয় যে যত সেলস হবে সেটা পেয়ে যাবেন, তারপরে কাস্টমার লেজার পেয়ে যাবেন, তারপরে হোলসেলের ডিউ রিপোর্ট পেয়ে যাবেন এবং হোলসেলের হালখাতা রিপোর্ট আপনি আলাদা পেয়ে যাবেন। পারচেস রিপোর্টের ভেতরে যাবতীয় পারচেস যত আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। সাপ্লায়ার যে আপনাদের সাপ্লাই যেগুলো আছে সাপ্লায়ার আলাদা করে লেজার, আপনি যদি একটা সাপ্লায়ার লেজার দিয়ে এন্টার মারেন তাহলে আপনি এখানে এই সাপ্লায়ার কবে পারচেস করেছেন, কবে তাকে পেমেন্ট করেছেন তার ডিটেলসটা পেয়ে যাবেন। এবং সাপ্লায়ার যদি আপনি ডিউ রিপোর্টে চলে যান, সাপ্লায়ারের বা পারচেস ডিউ রিপোর্টে আপনি এক ক্লিকে দেখতে পারবেন কোন কাস্টমারের কাছ থেকে আপনি সরি কোন সাপ্লায়ারের কাছ থেকে আপনি কত টাকা আপনার ডিউ আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। কাস্টমার অর্ডার রিপোর্টে যেগুলো কাস্টমাইজ অর্ডার হবে সেই রিপোর্টগুলো আপনি কাস্টমার অর্ডারের ভেতরে পেয়ে যাবেন। একজন একজন কাস্টমার আসছে আপনার কাছে কাস্টমাইজড অর্ডার দিয়ে একটা ছবি দিয়ে বলল যে আপনার এই প্রোডাক্টটা বানিয়ে দিতে, সেক্ষেত্রে আপনি এখান থেকে কাস্টমার রিপোর্টে পেয়ে যাবেন। ইনভেন্টরি রিপোর্টের ভেতরে আপনার যাবতীয় যে স্টক রিপোর্ট আছে সেটা আপনি পেয়ে যাবেন এবং এটাকে ফিল্টার করে নিতে পারবেন। আপনি ফাইন স্টক আপনি দেখতে চাচ্ছেন, শুধুমাত্র ফাইন স্টককে আমি দেখব যে বা রেডি স্টকে দেখব কতটুকু আছে, সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। কত কতটুকু ভরি আনা রতি পয়েন্টে আছে, গ্রামে আছে এবং স্টকের ভ্যালু কত আছে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যেটা আছে আর্টিসান রিপোর্ট। আর্টিসানের আপনার যাবতীয় যে প্রোডাকশন রিপোর্ট এবং আর্টিসানের লেজার, আর্টিসানের ডিউ পেমেন্ট সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর থাকবে হচ্ছে মর্টগেজ রিপোর্ট। মর্টগেজ রিপোর্টের ভিতরে আপনাদের যদি মর্টগেজ সিস্টেম থেকে থাকে এখানে মর্টগেজের রিপোর্টটা আপনি পেয়ে যাবেন। এস এম এস সিস্টেমের ভিতরে আপনি এস এম এস করতে পারবেন আপনার কাস্টমারদেরকে। আপনি যদি কোনো উইশিং এস এম এস করতে চান এবং আপনার কাস্টমার যখন পেমেন্ট দিবে তখন অটোমেটিক্যালি মেসেজ চলে যাবে, কিংবা কাস্টমার যখন বিল হবে তখন একটা মেসেজ চলে যাবে। সব ধরনের রিপোর্ট মেসেজই আপনি এখান থেকে করতে পারবেন এবং এগুলো অটোমেটিক্যালি চাইলে আপনি অটোমেটিক্যালি দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আপনি ম্যানুয়ালি মেসেজ করবেন কোনো ইনভাইটেশনের জন্য কিংবা কোনো উইশিংয়ের জন্য, সেটাও আপনি এখান থেকে করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে এস এম এস বিভিন্ন রকম এস এম এসের সার্ভিস আছে, এস এম এস গেটওয়ে আছে, তাদের সাথে আপনি এস এম এস কিনলে আমরা এখানে এপিআইটা সিলেক্ট করে দেব। তো এটা হচ্ছে আমাদের রিপোর্ট মডেলে আপনি বুঝতে পারলেন যে আমাদের কি কি জিনিস আপনি এখান থেকে পাবেন। তারপরে আপনি যেটা আছে পজ সেলসে যদি যান, আপনি যদি যখন সেলস করবে আপনার রেডি স্টক সেলস, আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে পজ সেলস আপনার যদি বারকোড থেকে থাকে সেক্ষেত্রে আপনি বারকোডের সাহায্যে আপনি সেলস করতে পারবেন। লাইক এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এই প্রোডাক্টটা অটোমেটিক্যালি চলে আসবে। আবার এখানে যদি স্ক্যান করেন বারকোড দিয়ে সেটাও আপনার এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে। এভাবে আপনি আপনার প্রোডাক্টগুলো সেল করে নিতে পারবেন। আপনি যদি একটা পজ সেলসের একটা আমি পজ সেলস যদি করতে চান এভাবে আপনি পজ সেলস করতে পারবেন এবং সেলসের লিস্ট যদি দেখতে চান এখানে ভিউ করলে আপনার অটোমেটিক্যালি সব সেলসগুলো চলে আসবে।
তো আমি একটা সেলস করে দেখাচ্ছি, আপনার একটা কাস্টমার অর্ডারের সেলস করে দেখাই যে একজন কাস্টমার আসছে, পজ সেলস তো দেখলেন। আমি যদি একজন কাস্টমার আসে সেক্ষেত্রে নিউ অর্ডারে গিয়ে একটা কাস্টমার আমি একটা সেল করে দেখাই। ধরলাম যে একটা নতুন কাস্টমার আসছে আপনার কাছে, কাস্টমারের নাম দিই Farjin, contact number zero one. যদি কাস্টমার আগের কোনো ডিউ থেকে থাকে সেক্ষেত্রে আপনি যে ওপেনিং ব্যালেন্সে বসিয়ে দিবেন, যদি ডিউ না থাকে তাহলে আপনার বসানোর দরকার নেই। আপনি চাইলে কাস্টমারের ক্রেডিট লিমিট দিয়ে দিতে পারবেন যে এর উপরে কাস্টমারকে আর বাকি দিবেন না। কাস্টমারের ছবি, তার অন্যান্য অ্যাটাচমেন্ট, এনআইডি সব কিছু আপনি অ্যাড্রেস সব কিছু দিয়ে দিতে পারবেন। সাবমিট করেন, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি। তো একজন কাস্টমার আসছে, সে এসে আপনাকে বললো একটা কাস্টমাইজড প্রোডাক্টের অর্ডার দিল গোল্ড বাইশ ক্যারেটের। এখানে যে ভরি আনার ভরির যে রেটটা আছে এটা অটোমেটিক্যালি চলে আসবে। আপনি আপনার সেটিংস থেকে আপনি চেঞ্জ করে নেবেন, কিংবা আপনি যদি মনে করেন সরাসরি এখান থেকে এডিট করবেন সেটাও করতে পারবেন। তো একজন কাস্টমার এসে সে আপনাকে বললো একটা রিংয়ের অর্ডার দিল, আমি ধরে নিচ্ছি এক ভরি পাঁচ আনা চার রতির একটা রিংয়ের অর্ডার দিল। অটোমেটিক্যালি দেখেন গ্রামে চলে আসছে। আপনি মেকিং চার্জ একটা ফিক্স কিংবা গ্রামের উপরে দিতে পারবেন। আমি ধরে নিচ্ছি যে দুই হাজার টাকা আপনি মেকিং চার্জ দিচ্ছেন। ভ্যাট দিলে ভ্যাট দিতে পারবেন। হলমার্ক চার্জ আমি একটা দিয়ে দিলাম এক হাজার টাকা, স্টোন চার্জ দিয়ে দিলাম এক হাজার টাকা। আপনি কাজ প্রোডাক্টের ছবি চাইলে দেখা যাচ্ছে সে একটা ছবি নিয়ে আসছে, ছবি দিয়ে আপনাকে দেখাচ্ছে। তো আমি একটা ছবি অ্যাড করে দিই। এবার প্রোডাক্টটা আপনি এখানে অ্যাড করে দেন, দেখেন সব কিছু কিন্তু চলে আসছে এখানে। মেটাল প্রাইস কত, মানে গোল্ডের প্রাইস কত এবং অন্যান্য চার্জ কত, সব কিছু এখানে কিন্তু চলে আসছে। আপনি চাইলে যে আপনি যদি মনে করেন যে না আমি স্টোন চার্জ, মেকিং চার্জ এগুলো দিব না, আপনি সেটিংস থেকে এগুলো বন্ধ করে দিতে পারবেন। আপনি চাইলে ইনভয়েস যদি মনে করেন যে না আমি স্টোন চার্জ, মেকিং চার্জ এগুলো আমি ইনভয়েসে শো করব না, সেক্ষেত্রে আপনি আপনার সেটিংস থেকে আপনি এগুলো যদি বন্ধ করে দেন তাহলে এগুলো আর ইনভয়েসে আপনার শো হবে না। আপনি দেখতে পারবেন কিন্তু ইনভয়েসে আর এগুলো শো হবে না। তো দেখা গেলো যে আপনি এই, এই প্রোডাক্টটা আপনি অর্ডার দি অর্ডার নিলেন এই কাস্টমারের কাছ থেকে, সাবমিট করেন, তাহলে তখন অটোমেটিক্যালি চলে যাবে হচ্ছে পেমেন্ট সিস্টেমে। এই যে পেমেন্ট সিস্টেমে চলে আসে, আপনি দেখতে পাচ্ছেন টোটাল পেমেন্টটা কত, দুই লাখ চৌত্রিশ হাজার তেইশ টাকা ছয় পয়সা। তো এখন দেখা গেলো যে সে কিছু টাকা আপনাকে ক্যাশে দিচ্ছে, লাইক সে পঁচিশ হাজার টাকা আপনাকে ক্যাশে দিল, আপনি অ্যাড করেন। তারপরে দেখা গেলো যে আপনার কিছু টাকা সে মোবাইল ব্যাংকিংয়ে দিল, আপনি অ্যাড করেন। নগদে আপনার তিরিশ হাজার টাকা মোবাইল ব্যাংকিংয়ে দিল, অ্যাড করেন। এবার দেখা গেলো যে সে আপনাকে কি করছে, আপনাকে পেমেন্ট দিচ্ছে আপনার মেটালে। মেটালে মানে সে পুরাতন কিছু গোল্ড আছে, সেই গোল্ডটা আপনাকে এক্সচেঞ্জ করছে। যখন আমি মেটাল সিলেক্ট করেছি তখনই কিন্তু এই ফারজিন হয়ে গেছে কিন্তু আপনার সাপ্লায়ার। এখন আপনার দেখলো সে আপনাকে একটা ওল্ড গোল্ড দিচ্ছে, ওল্ড গোল্ডের দেখলো যে গোল্ড দিল আপনাকে আঠারো ক্যারেটের একটা গোল্ড দিল। এখানে ভরির রেটটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। আপনি এবার কি দিল, আপনাকে একটা রিং দিল, যেটা রিংয়ের ওজন দেখা যে আপনার আট আনা।
তো গ্রামটা অটোমেটিক্যালি চলে আসবে। এবার এই যে আটান্ন আপনার ভরি যেটা দিল, আপনি দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ওয়েস্টেজ দিচ্ছেন, যে আপনি টোয়েন্টি পার্সেন্ট বাদ দিবেন। সো এখানে এটা হচ্ছে পার্সেন্টেজে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে দেন। আপনি চাইলে প্রোডাক্টের ছবি এখানে অ্যাড করে নিতে পারেন। তো যাই হোক, আমি অ্যাড করলাম না, এখানে আপনি জাস্ট বসিয়ে দেন। এই যে মেটাল প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, আপনার এই টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে হচ্ছে আটান্ন হাজার টাকা। এই টাকাটা কিন্তু যদি আপনি সাবমিট করেন অটোমেটিক্যালি দেখেন চলে যাবে, পেমেন্ট হিসেবে চলে যাবে এই যে আটান্ন হাজার টাকা। এবার আপনি এটাকে অ্যাড করে দেন, তাহলে এই যে মেটাল হিসেবে আপনার অ্যাড হয়ে গেল। বাকি কত টাকা থাকছে সেটা কিন্তু আপনার এখানে শো করে দিচ্ছে। আপনি এবার সাবমিট করেন, আপনার সাবমিট করার সাথে সাথে এই যে আপনার ইনভয়েসটা তৈরি হয়ে গেল। এখানে যে আপনি ইনভয়েসটা দেখছেন, এই ইনভয়েসটা আপনি ইনভয়েসের হেডার, ইনভয়েসের ফুটার, তারপর ইনভয়েসের এই যে টেক্সট যেগুলো আছে, এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো সবগুলো কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি এবার এটা যে আপনি সুন্দর করে প্রিন্ট করে দিতে পারবেন। আপনি চাইলে পজেও প্রিন্ট করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না এই প্রোডাক্টের আমি ওয়ারেন্টি কার্ড দিব আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য, আপনি যদি ওয়ারেন্টি কার্ড এখানে দেন তাহলে সেক্ষেত্রে এই যে ওয়ারেন্টি কার্ড প্রিন্ট হয়ে যাবে। তারপর আপনার প্রিভিয়াস ডিউ যদি অ্যাড করতে চান সেটা চলে আসবে, এবং ওয়ারেন্টি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এই যে ছবি সহকারে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন। এটা এই প্রিন্টটা কিছুটা হচ্ছে ব্যাংকের কার্ডের মতো করে আপনি যদি ব্র্যান্ড ক্রিয়েট করতে চান সেটাও আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো আমি জাস্ট আপনাকে দেখালাম যে কাস্টমার অর্ডারটা কীভাবে হবে। এই যে কাস্টমার অর্ডারটা দেখেন, এই যে নতুন অর্ডার হিসেবে চলে আসছে, এখানে আপনি ইনভয়েসে দেখতে পাচ্ছেন, এখানে যে ইনভয়েস দেখতে পাচ্ছেন। এবার আপনি দেখা যে একে আপনি যদি মনে করেন যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসান করবো, আর্টিসানকে অর্ডার দিবেন, আপনি কাজটার অর্ডার দিয়ে দেন, এই যে ছবি সহকারে চলে আসবে। আপনি আর্টিসানের নাম সিলেক্ট করে দেন, একটা কি প্রোডাক্ট দিবেন আর্টিসানকে, দেখা গেলো বার গোল্ড দিলেন আপনি। এবার আপনার যে বার গোল্ড আছে আপনি যদি সিলেক্ট করেন, এই যে কতটুকু আপনার স্টকে আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি দেখিয়ে দেবে আপনাকে। তো দেখা গেলো যে আপনি এখানে এক ভরি আপনি তাকে দিচ্ছেন, এক ভরি পাঁচ আনা দিলেন বা এক ভরি পাঁচ আনা তিন রতি যেটাই হোক আমি দিয়ে দিলাম একটা। আর্টিসানের চার্জ আপনি ফিক্স দিয়ে দিচ্ছেন যে তাকে এটা বাবদ আপনি দুই হাজার টাকা দিবেন, অ্যাড করে দেন, তাহলে এই যে টোটালটা চলে আসছে, আপনি জাস্ট সাবমিট করে দেন, তাহলে প্রোডাক্টটা আর্টিসানের কাছে চলে গেছে। এখন দেখা গেলো যে আপনি প্রোডাক্টটা যদি রেডি হয়ে যায়, তাহলে আপনি যদি প্রোডাক্টটা রিসিভ রিসিভ করতে চান তাহলে আপনি এখানে জাস্ট ক্লিক করেন, এই যে প্রোডাক্টটা রিসিভ করবেন, এখানে কনফার্ম করবেন। এটা এখানে ইউজড ম্যাটেরিয়াল কত সেটাও আপনি এখান থেকে কিন্তু প্লাস মাইনাস করে নিতে পারবেন। তো আমি আর সেটা করলাম না, আপনি জাস্ট ইউজ করেন, অ্যাড করেন, এই যে প্রোডাক্টটা কিন্তু রিসিভ হয়ে গেছে। এখন আপনি যদি অর্ডার লিস্টে যান, অর্ডার লিস্টে গেলে দেখেন এই যে প্রোডাক্টটা কিন্তু রেডি টু ডেলিভার, মানে প্রোডাক্টটা রেডি হয়ে গেছে, আপনি ডেলিভারি করে দিতে পারবেন। আপনি যদি চান যে মনে করছেন যে না এই প্রোডাক্টটা কম বেশি করবেন, যে আপনার এই প্রোডাক্টটা কিছুটা হয়তো বা ওজনে বেশি হয়েছে, আপনি তখন এডিটে যেয়ে আপনি যে এডিটে যেয়ে আপনি আবার প্রোডাক্টটা করে কম বেশি করে নিতে পারবেন। তো আমি জাস্ট এখন যেটা করি, প্রোডাক্টটা এখন আপনি ডেলিভারি দিয়ে দেবেন, জাস্ট ক্লিক the delivery.
এই যে আপনার প্রোডাক্টটা দেখেন, এই যে ডেলিভার্ড, প্রোডাক্টটা কিন্তু এখন ডেলিভার্ড হয়ে গেছে। তো এইভাবেই এতটা সুন্দরভাবে আপনি আপনার টোটাল বিজনেসটা এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে করে নিতে পারবেন। আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম। আরও বিস্তারিত যদি আপনি লাইভে দেখতে চান, আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের WhatsApp number zero one eight four one three two nine four nine four অথবা zero one seven eight four অথবা জিরো ওয়ান সেভেন এইট। আরও যদি আপনি আরও বিস্তারিত জানতে চান কিংবা দেখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের WhatsApp number zero one eight four one three two nine four nine four অথবা zero one seven eight four four zero three three one six অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot jewellery hisab dot com অথবা W W W dot WorldSoftZone dot com.